শনিবার পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের সিবিআই এর বিশেষ আদালতে শনিবার কয়লা পাচার মামলায় অনুপ মাঝি সহ অন্যদের চার্জ গঠন করার কথা ছিল। আইনি জটিলতার জন্য এদিন চার্জ গঠন হলো না। আগামী 14ই নভেম্বর চার্জ গঠনের দিন ধার্য করেছেন মহামান্য বিচারপতি রাজেশ চক্রবর্তী।
চার্জ ফ্রেম গঠন করানো গেল না, কারণ জজ সাহেব একটা সময় দিলেন যে কেউ যদি তাদেরকে ডিসচার্জ পিটিশন করতে চায় তাদেরকে সময় দেওয়া হলো যে তারা যেন চার্জ ফ্রেমিংয়ের একটা ডেট ফিক্স করেছেন 14/11-তে, তার আগে যেন বা সেদিনে যেন একটা ডিসচার্জ পিটিশন দেন।
লিকুইডেশনের ব্যাপার,
লিকুইডেশনের ব্যাপারে একজন একটা হিয়ারিং ছিল, তারাও একটা পিটিশন করেছিল, সেটা জজ সাহেব অর্ডার দেওয়ার জন্য 21 তারিখে রেখেছেন। নোটিশ ইনভেস্টিগেশনের জন্য তো করাই যেতে পারে, কিন্তু যে নোটিশটা করেছিলেন ওনারা একটা জেনারেলাইজ নোটিশ করছিলেন, ওনারা কোথাও ক্যাটাগরিক্যালি মেনশন করেননি যে ইনি অ্যাকিউজ না কি উইটনেস, সেইভাবে মেনশন করেন, ওনারা একটা জেনারেলাইজ নোটিশ পাঠাচ্ছিলেন। সেই কারণে জজ সাহেব বলেছেন যে না, নোটিশে কোনো পারপাস বলা ছিল না, সেটার জন্যই জজ সাহেব বলেছেন যে আপনারা পারপাস মেনশন করে তারপরেই আপনি নোটিশ সেন্ড করবেন।
আসানসোল থেকে মিলন সূত্রধরের রিপোর্ট, Ananda Barta.